হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এটি একটি Amplifier class D সার্কিট। এটি খুবই চমৎকার একটি সার্কিট। আজকে এই সার্কিট নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব আমি। তো সে পর্যন্ত পুরো ভিডিওটার সাথে থাকতে হবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ফুল ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবেন এর কার্যক্রম এবং এর প্রাইস এবং এটাতে আপনি কি কি বাজাতে পারবেন এবং কয়টা স্পিকার বাজাতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করো। তো সার্কিটটি class D, এটা খুবই চমৎকার একটি সার্কিট। এটা ইতিমধ্যে যারা যারা ইউজ করেছেন তারা বুঝতে পারবেন যে এই সার্কিটটি দিয়ে আপনারা কীরকম পারফরমেন্স পাচ্ছেন। তো আমি আজকে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি। তো এই সার্কিটটি আপনারা ফার্স্ট অফ অল পঁচাত্তর থেকে নব্বই ভোল্ট দিতে পারবেন। এটা এখানে আপনারা শূন্য মত সুন্দর মতন ডায়াগ্রামে দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে এবং লিখে দেওয়া আছে ভোল্টেজ কোথায় দিতে হবে এবং স্পিকার কোথায় দিতে হবে এবং ইন আউটপুট এবং কোথায় দিতে হবে সম্পূর্ণটা। এবং এর বারো ভোল্টও দেওয়ার জন্য জাম্পার দেওয়া আছে এবং সুন্দর মতো লিখে দেওয়া আছে আপনাদের বোঝার ক্ষেত্রে। তো এটা এখন মসফেট ছাড়া আছে। তো যখন আমরা আপনাদেরকে দিব অবশ্যই মসফেট লাগিয়ে কমপ্লিট করে চেক করে তারপর দিব, সম্পূর্ণ মসফেট লাগিয়ে তারপর আমরা আপনাদেরকে দিব। আর এটা আপনারা সুন্দর মতন যদি সেট করতে পারেন তাহলে সুন্দর মতন আপনারা বাজাতে পারবেন। আর আমাদের ভিডিওটা যারা যারা দেখতেছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে দেখিয়ে দিচ্ছি স্পিকারের যে লাইনগুলো, এখানে এই যে দেখেন এখানে গ্রাউন্ড স্পিকার সম্পূর্ণটা দেওয়া আছে, এখানে ভোল্টেজের চিহ্ন দেওয়া আছে এবং মসফেটটা লাগানোর জন্য এখানে হিটসিনের গায়ে ফুটা করে দেওয়া আছে। আপনারা হিটসিনগুলো দিয়ে সুন্দর মতন লাগাতে পারবেন এবং আমরা লাগিয়ে দিব। আর এখানে ইন, এখানে হলো গিয়ে ক্যাপাসিটার, যা যা দেখছেন এখানে আইসিগুলো দেখছেন সবগুলো কিন্তু অরিজিনাল জিনিস দিয়ে তৈরি করা। আর এই সার্কিটটি মানে এত চমৎকার যা আপনারা যারা এখনও নেননি নিয়ে দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। এটা মসফেট দিয়ে সার্কিটটি করা class D. আর আগে যারা ট্রানজিস্টর সার্কিটগুলো ইউজ করেছেন উনিশ তেতাল্লিশ বান্নশো, এটা চালালে এটা দিয়ে আপনারা যদি গান শোনেন ওটার কথা ভুলে যাবেন, কারণ আমরা এটা হিউজ পরিমাণ ইউজ করতেছি এবং কি সেল করতেছি, তার জন্য আপনাদের মাঝেও একটু শেয়ার করলাম। তো এই সার্কিট আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটার মধ্যে আপনারা আরও অনেক ভিডিও পাবেন, এটার থেকে ছোট, এটার থেকে বড় এবং মাঝারি ধরনের অনেকগুলো সার্কিট পাবেন। এটা যেমন আপনারা পনেরোশো ওয়াট পাবেন, তো আমাদের কাছে আরও অনেক ধরনের সার্কিট চলে আসবে, পাঁচশো ওয়াটের, আড়াইশো ওয়াটের এবং দুই হাজার তিন হাজার ওয়াটের সার্কিটগুলো আসবে। তো ওই সার্কিটগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং এই প্রাইসগুলো আমি বলে দিব ভিডিও শেষে কত টাকা। তো এই সার্কিট দিয়ে আপনারা যদি একটি সার্কিট দিয়ে চান, মানে ছয়টা মসফেট দিয়ে আপনারা চার ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েলের ষোলো ইঞ্চি স্পিকার দুইটা বাজাতে পারবেন।
আর যদি দুইটা সার্কিট আমাদের কাছ থেকে নেন তাহলে আপনারা এক পেয়ার বক্স বাজাতে পারবেন। এক পেয়ার বলতে আপনারা চার ইঞ্চি ভয়েস কয়েলের চারটা স্পিকার আপনারা একসাথে বাজাতে পারবেন। এটাকে বলে হলো গিয়ে আপনার এক পেয়ার। আর আপনারা যদি চান আমাদের কাছ থেকে কমপ্লিট একবারে নিতে পারবেন, চাইলে Amplifier কমপ্লিট করে নিতে পারবেন। এবং আমাদের কাছে এটা সব কিছুই আছে, ট্রান্সফরমার বলেন, তারপর হলো গিয়া পাওয়ার সাপ্লাই বলেন এবং সার্কিট, মোসফেট সব অ্যাভেলেবেল। তো আপনারা এটা যারা যারা নেবেন এর স্পেয়ার যদি পার্টসও প্রয়োজন হয় সেটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আমরা এটার প্রাইস রাখতেছি মাত্র তেতাল্লিশশো টাকা। মাত্র তেতাল্লিশশো টাকা হলে আমাদের কাছ থেকে এই সার্কিটটি আপনারা নিতে পারবেন। আর এই সার্কিটটি আপনাদের কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আমাদের শপে এসেও নিতে পারবেন। যারা যারা যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।